দেশ কিংবা দেশের বাইরে থেকে এই ভিডিওটি যারা এখন দেখতেছেন অবশ্যই কেউ স্কিপ করবেন না। লালমনিরহাট জেলার মধ্যে অন্যতম একটি ইউনিয়ন হলো আমাদের কমলাবাড়ি ইউনিয়ন। আমি আজকে আসছি এখানে সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ইউনিয়নের মধ্যে কি আছে আর কি নাই। আমি কিংবা আমার হাতে যে পাখি দেখতেছেন সে পাখির চোখে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আমাদের কমলাবাড়ির যে ইউনিয়ন আছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমি আজকে চেষ্টা করব। এতএব আমি বলতেছি, যারা আমার ইউনিয়নের আছেন বা অথবা আমার জেলার আছেন অবশ্যই ভিডিওটি আপনার আরেক বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই আমার সঙ্গে থাকুন, ভিডিওটি চালিয়ে যান।
এই ইউনিয়নের বড় সমস্যা হলো রাস্তাঘাট, যা লালমনিরহাট জেলার অন্যান্য ইউনিয়নের থেকে পিছিয়ে আছে আমাদের এই কমলাবাড়ি ইউনিয়ন। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, তাই বলছি ভিডিওটি সবাই শেয়ার করে দিবে। আসুন ইউনিয়ন সম্বন্ধে কিছু তথ্য জেনে নেই। লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলায় তিন নং কমলাবাড়ি ইউনিয়নটি অবস্থিত। ইউনিয়নের পূর্ব দিকে একই উপজেলায় ভেলাবাড়ি ইউনিয়ন, ইউনিয়নের দক্ষিণ দিকে ভাদা ইউনিয়ন অবস্থিত, ইউনিয়নের উত্তর দিকে কালীগঞ্জ উপজেলা গোরল এবং ইউনিয়নের পশ্চিম দিকে চলবলা ইউনিয়ন অবস্থিত। আরও উল্লেখ যে ইউনিয়নের উপর দিয়ে চাপারহাট থেকে লালমনিরহাট পর্যন্ত যাওয়া পাকা রাস্তা রয়ে গেছে। তাছাড়া ইউনিয়নের মধ্য দিয়ে সতী নদী বয়ে গেছে। এক নজরে কমলাবাড়ি ইউনিয়নের তথ্য। ইউনিয়নটিতে মহাবিদ্যালয় রয়েছে দুইটি, উচ্চ বিদ্যালয় রয়েছে চারটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তেরোটি, মসজিদ রয়েছে তিরিশটি বা অধিক, মাদ্রাসা রয়েছে পাঁচটি এবং তারও অধিক, মক্তব রয়েছে ছয়টি, অধিক হতে পারে, কমিউনিটি স্যাটেলাইট রয়েছে তিনটি, গুচ্ছগ্রাম রয়েছে চারটি বা তারও অধিক, মন্দির একুশটি, গির্জা আমাদের কমলাবাড়ি ইউনিয়নে নেই, কবরস্থান একটি বা পারিবারিক হিসাবে আরও অনেক, শ্মশান রয়েছে ষাটটি, হাটবাজার রয়েছে ছয়টি, মালিকানা পুকুর সত্তরটি বা তারও অধিক, খোয়ার রয়েছে চারটি। মোট ইউনিয়নের আয়তন বারো বর্গ কিলোমিটার, মোট ওয়ার্ডের সংখ্যা নয়টি, মোট মৌজা রয়েছে ছয়টি। এক ফসলি আবাদি জমি রয়েছে নয়শো ছাব্বিশ একর বা তারও অধিক, দুই ফসলি আবাদি জমি রয়েছে চার হাজার দুইশো তেষট্টি একর বা তারও অধিক, তিন ফসলি আবাদি জমি রয়েছে ছয়শো উনপঞ্চাশ একর বা তারও অধিক, অন্যান্য আবাদি জমি রয়েছে ছয়শো বিয়াল্লিশ একর, খাস জমি রয়েছে কমলাবাড়ি ইউনিয়নে দশ একর। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, কমলাবাড়িতে আসবেন না চা খাবেন না, অবশ্যই তা হতে পারে না। এই দোকানে আসবেন, বাজারের মাঝখানে একটি দোকান, অনেক সুস্বাদু চা তৈরি হয় সেখানে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে যাবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।